প্রচণ্ডভাবে একটা হতাশা আমাদের দেশের যুবক যুবতীদের মধ্যে যে আমরা চাকরি পাচ্ছি না। সবাই চাকরি প্রত্যাশী, কিন্তু চাকরি পাচ্ছি না। চাকরি, ব্যবসা, বাণিজ্য, উদ্যোক্তা, খামার করব, এটা সেটা করব, জীবনে ভালো থাকবে, সুস্থ থাকবে, শান্তিতে থাকবে, সুখে থাকবে। These are the thing. চা খাওয়ার যে একটা প্রচলন আমাদের দেশে ছিল, সেখান থেকে ট্রান্সফরমেশন হয়ে এখন বাংলাদেশের অধিকাংশ জায়গায় কফিতে চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেকে কফি খেতে দাওয়াত দেয়, কফি খেতে বসি। একটু ব্র্যান্ডেড বা অভিজাত কফি শপে গেলেই যদি একজন মানুষও বসেন, পাঁচ সাতশো টাকার নিচে সম্ভব হয় না। আর যদি কখনো এক দুই তিন চার জনকে নিয়ে গেলে দুই তিন চার হাজার টাকার একটা বাজেট দরকার হয় অনলি ফর কফি, যেটা সাময়িকভাবে কিছুটা সময় কাটানোর জন্যই মানুষকে হেল্প করতে পারে। বাট আমি কথা বলছি কর্পোরেট নিয়ে, কথা বলছি স্টুডেন্ট, স্কুল, কলেজ, ইউনিভার্সিটি নিয়ে, চাকরি প্রত্যাশীদেরকে নিয়ে, প্রমোশন প্রত্যাশীদেরকে নিয়ে। আমরা যদি একটু পৃথিবীর দিকে তাকাই, উন্নত পৃথিবী যারা জীবনে অনেক উন্নতি করেছে তারা কিভাবে করেছে? সে নরওয়ে, সুইডেনের কথা যদি বলি, তারা কিন্তু বই পড়াতে অনেক উন্নত। জার্মানের কথা বলি, রাশিয়ার কথা বলি, এভাবে করতে করতে ইভেন আমাদের এশিয়ার মধ্যে ইভেন থাইল্যান্ডের কথাও আমি দেখলাম লিস্টে, যে তারাও একটা ভালো জায়গায় চলে আসছে, তাদের হাতে কিন্তু বই। তো মিনিমাম পাঁচশো টাকা খরচ করি আমরা এক দুই ঘন্টার জন্য বসে একটা কফি খেতে, যেটা নাকি ওর আমেজ আর বেশিক্ষণ থাকে না, স্টিমুলেশন বেশিক্ষণ থাকে না। বাট বই কেনা এবং বই পড়ার ব্যাপারে তো একটা অনীহা আছে, সৈয়দ মুজতবা আলীও বলে গেছেন, আমি জানি। স্টিল আমি একটা ক্রুশিয়াল বিষয় নিয়ে কথা বলবো। যারা আমাদের দেশের স্টুডেন্ট, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে ভালো সিজিপি এর পরেও চাকরি পাচ্ছেন না, প্রচণ্ডভাবে একটা হতাশা আমাদের দেশের যুবক যুবতীদের মধ্যে যে আমরা চাকরি পাচ্ছি না, সবাই চাকরি প্রত্যাশী কিন্তু চাকরি পাচ্ছি না। এবং যারা আমাদের কর্পোরেটে আছেন, বিশেষ করে এন্ট্রির থেকে মিড লেভেল, তাদের সংখ্যাও প্রচুর, কিন্তু এদের মধ্যে হতাশা যে চাকরি হচ্ছে কিন্তু desired promotion and package, promotion বা ইনক্রিমেন্ট এগুলো হচ্ছে না। এটা মাথায় রেখে আমার জীবনের প্রথম লেখা বই যেটা, সেটা হচ্ছে Executive to Executive Director. Designation বলে দিবে কোন জায়গার থেকে কোন জায়গায় যেতে হবে, starting from executive, ending from executive director, director, G M, chairman, M D, C E O, যাই বলি না কেন, টপ পজিশনে যে নাম দিই সেইটা। এই বইটা তৈরি করার বা লেখার মূল কারণই হচ্ছে যে কেন এটা হচ্ছে না। তো দেখা গেল যে আসলে আমাদের ছেলেমেয়েরা যথেষ্ট ব্রিলিয়ান্ট, যথেষ্ট ট্যালেন্টেড, অনেক dynamic, really I mean it, কারণ আমি এখনও ইয়াংদেরকে নিয়ে কাজ করি কর্পোরেটের সেই তেত্রিশ বছর এবং আরও সাত, প্রায় চল্লিশ বছর প্লাস আমি কাজ করতেছি ইয়াংদের সাথেই। তো দেখা যাচ্ছে যে এরা ভালো, বাট যে যে যোগ্যতাগুলো থাকলে সেটা তাদের মধ্যে নেই, অথবা আছে মাস্কড, সেটাকে আনমাস্ক করা দরকার, আনআর্থ করা দরকার, তাকে দেখানো দরকার this is your quality. So এই বইটার মধ্যে প্রথমত, যেমন আমি এখনও দেখি অনেককে যখন জিজ্ঞেস করি স্টুডেন্ট বা মানে এন্ট্রি ইভেন মিড লেভেলের কাউকেও, আপনার জীবনের গোল কি বলতে বলতে পারে না।
মাথা চুলকায়। Extremely I am sorry, somebody who does not have any plan in his or her life, how come he or she will be in that position? অবশ্য লক্ষ্য থাকতে হবে যে আমি এইটা করতে চাই, চাকরি, ব্যবসা, বাণিজ্য, উদ্যোক্তা, খামার করব, এটা সেটা করব। ইভেন কেউ যদি বলে যে আমি আধ্যাত্মিক লাইনে চলে যাব, সাধু সন্ন্যাসী পীর ফকির একটা কিছু হব, সেটার জন্যও কিন্তু একটা গাইডলাইন দরকার। এই জন্য এখানে জীবনের লক্ষ্য তৈরি করার থেকে শুরু করে লক্ষ্য, দেন প্ল্যান করা, এক্সিকিউট করা, কিভাবে কাজ করতে হবে, কাজটা কিভাবে এক্সট্রা মাইল করতে হবে, এই কাজটা প্রতিষ্ঠানের জন্য না, এটা কাজটা আমার জন্য, আমাদের জন্যে, এবং কিভাবে আমার টাইম ম্যানেজমেন্ট করতে হবে, মানে প্রতিটা স্কিল নিয়ে, দক্ষতা নিয়ে আমি এই বইটাতে লিখেছি। এখানে লেখা আছে ক্যারিয়ার ডেভেলপমেন্টের জন্য তিনশো পঁয়ষট্টিটা আমল। এই আমল শব্দ বা আরবি শব্দটা সে একটা কারণে আমরা যখন আধ্যাত্মিকতায় চলে যাই, জায়নামাজে বসে মসজিদে চলে যাই, তখন আমরা কিছু তসবিহ তাহলিল করি, আমল করি। সেটা হচ্ছে আমাদের আধ্যাত্মিক জীবনের জন্য। পার্থিব জীবনের অংশটা যদি আমি নিয়ে আসি, তো আমাদের জীবনে উন্নতি করতে গেল যে কোনো কিছুতেই, সেক্ষেত্রে কতগুলো আমলের ব্যাপার আছে। আমল মানে তো আসলে কোনো কিছু চর্চা করা, নিয়মিতভাবে প্র্যাকটিস করা। তো তিনশো পঁয়ষট্টিটা লেখা আছে, সেই লেখাটা পড়ে বুঝতে হবে যে কি করতে বলা হচ্ছে। কারণ আমি যা লিখেছি এটা আমার অভিজ্ঞতার থেকে এবং এই বাংলাদেশের কৃষ্টি কালচার কনটেক্সটটাকে মাথায় রেখে লেখা। এটা কিন্তু কোনো কপি পেস্টের ইস্যু না। আমার কাছে মনে হয়েছে যে এগুলো যদি করে, কারণ যে জিনিসগুলো করে আমি ব্যক্তিগত জীবনে I got the result, from that experience I am writing this book so that আমাদের ইয়াং জেনারেশনের ছেলেমেয়েরা can develop their life. আর সব কিছুকে কাস্টমাইজ করে নিতে হয়। আমি যা লিখেছি সেটাকে আপনি আপনার ডিসিপ্লিন অনুযায়ী কাস্টমাইজ করে নেবেন। তো এই যে লেখাটা, তো এখানে প্রতিটা জায়গাতেই আছে। ইভেন শেষের দিকে আমি একটা কথা বলেছি যে সূচিপত্রের মধ্যে যদি আমি চলে যাই যে কিভাবে, ইভেন ডিসেম্বরের একটা লেখা, সেটা হচ্ছে সবার শেষে নভেম্বর হচ্ছে নিজের শারীরিক সুস্থতা ও সুখ। অনেক কথা বলেছি জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত। নভেম্বরে লেখা হচ্ছে শারীরিক সুস্থতা এবং সুখ। কারণ আপনি যদি ফিজিক্যালি সুস্থ না থাকতে পারেন তাহলে কোনো কিছুতেই কোনো লাভ হবে না। এটা নিয়েও কিন্তু তিরিশটা লেখা আছে, কেন শারীরিকভাবে সুস্থ থাকতে হবে, কিভাবে থাকতে হবে এবং সেখান থেকে কিভাবে সুখ আমরা ডেরাইভ করতে পারি। অ্যান্ড ফাইনালি ডিসেম্বরের এই বিষয়টা হচ্ছে বিশ্বাস এবং আশা। যত রকম কর্মকাণ্ডের কথা, গাইডলাইনের কথা আমি লিখেছি, শেষ কথা বলেছি বিশ্বাস রাখা, ইমান রাখা, শক্ত ইমান থাকতে হবে এবং আশা থাকতে হবে, এক্সপেকটেশন থাকতে হবে, ইয়েস আমি পারবো। কারণ একটা জিনিস কি, দুটো কন্ট্রোলেবল আর আনকন্ট্রোলেবল। কিছু জিনিস কন্ট্রোলেবল, আমি এখন কথা বলছি এটা আমার কন্ট্রোলেবল, বাট সাডেনলি যদি আমার ফিজিক্যাল কোনো প্রবলেম হয় ওটাতে আমি কথা বলতে পারবো না, that is uncontrollable. আপনি আপনারটা করে যাবেন, কিন্তু আমরা যখন ভাগ্য, নসিব, নিয়তি অনেক কথা বলি, আল্লাহ তাআলা ভাগ্য লিখে রাখছেন। ভাগ্য দুই রকমের, একটা পরিবর্তনশীল পরিবর্তনীয়, একটা অপরিবর্তনীয়। মানুষের দোয়া এবং মানুষের কর্মকাণ্ড, শুরুতে হচ্ছে কর্মকাণ্ড প্লাস দোয়া, এই দুটো মিলে কিন্তু ভাগ্যকে, তকদিরকে পরিবর্তন করতে পারে। কিছু অলঙ্ঘনীয় তকদির আছে, ওটা কিছু করা যাবে না, এবং সেটার জন্য আমরা কিছু বলছিও না। আমাদের মৃত্যু, আমাদের জন্ম, আমাদের রিজিক, অনেক কিছু। রিজিকও যদি অনেক বিশাল বিষয়, বাট আমরা বলবো যে কাজ করার পরে যে বিশ্বাস থাকবে, আমি বলেছি এখানে বিশ্বাস এবং আশা, এক্সপেক্ট করব। যখন আশা করব, আশা হচ্ছে একটা পজিটিভ থিং। এখানে পজিটিভ মেন্টাল অ্যাটিটিউড বলে একটা কথা আমি প্রায়ই বলেছি, পিএমএ, পজিটিভ মেন্টাল অ্যাটিটিউড যখন থাকবে তখন আমার মধ্যে বা আমাদের প্রত্যেকের শরীরের মধ্যে বায়োকেমিক্যাল চেঞ্জ হবে, পজিটিভ বায়োকেমিক্যাল চেঞ্জ আসবে, এবং সেটা আমাকে পজিটিভ কোনো কিছু করতেই উদ্বুদ্ধ করবে। এই জন্য বিশ্বাস এবং আশা সবার শেষে আমি তার উপরে তিরিশটা বা একত্রিশটা লেখা লিখেছি। তো এই বইটা আপনি সংগ্রহ করলে যেটা করবেন, এটা উপন্যাস হিসেবে একদিনে পড়ে শেষ করবেন না, কাউকে ধার দিবেন না। স্ট্রেট আমার পরামর্শ, ধার দিবেন না। কারণ এটা পড়বেন আজকে ফেব্রুয়ারির দশ তারিখ, আজকে যদি শুরু করি তাহলে সামনে বছর দশ তারিখেও পর্যন্ত পড়ে আবার শুরু করতে হবে, কারণ প্রতিদিনের লেখাগুলো ছোট, নয় দশ এগারো দেখেন লেখাগুলো এরকম, এইটুকু, অনেক বড় লেখা না, অনেক সময় লাগবে না, পড়ে বুঝতে হবে, সেই অনুযায়ী আমল করতে হবে। যেমন আমি যদি দশ তারিখে দেখি, তো দশ তারিখে, আজকে হচ্ছে ফেব্রুয়ারির দশ তারিখ, আমি একটু বের করে ফেলি ফেব্রুয়ারির দশ, কি লিখেছি আমি এখানে? তোমার নিজের কাছ থেকে তোমার নিজের প্রত্যাশা যখন তোমার বসের প্রত্যাশার থেকে বেশি হবে, তখন তোমার চাকরির নিরাপত্তা এবং এর জন্য কোনো উদ্বিগ্নতা থাকতে পারে, চাকরি থাকবে কি থাকবে না, প্রমোশন হবে কি হবে না, ইনক্রিমেন্ট হবে কি হবে না। মানে আমার নিজের কাছ থেকে আমি এক্সপেক্ট করবো যে আমি এটা করব। এখন আমার বস আশা করবেন যে আমি যেন এই কাজটা করি, টিমের যিনি বস বা লিডার বা ম্যানেজার থাকবেন, সুপারভাইজার থাকবেন, এখন সে যেটা এক্সপেক্ট করে, আমি যদি আমার কাছ থেকে তার চাইতে বেশি এক্সপেক্ট করি, আমার চাকরি নিয়ে এত উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। যদি তুমি তোমার সর্বোচ্চটুকু দিয়ে কাজ করো, একেবারে দুনিয়াকে তালাক দিয়ে কাজে যখন থাকবো মগ্ন হয়ে যাব, তন্ময় হয়ে যাব, সাধনায় বসবো কাজে, সেভাবে কাজ করব নিজের সবটুকু দিয়ে। আমি এখানে পড়ছি, যদি তুমি তোমার সর্বোচ্চটুকু দিয়ে কাজ করো, প্রমোশন ও প্যাকেজ তার নিজ দায়িত্ব নেবে, তোমাকে ভাবতে হবে না। তাহলে আজকের দিন আরো কিছু কথা আছে ছোট্ট ছোট্ট লেখার মধ্যে এভাবে বলা, তো জীবনের লক্ষ্য থেকে শুরু করে শেষ পর্যন্ত। সো একটা বইয়ের কস্ট নিয়ে আমি কথা বলছিলাম যে আমরা কত টাকা খরচ করি, জুতার ব্রাশ থেকে শুরু করে ফেয়ার অ্যান্ড লাভলি হয়ে কত খরচ করি, দুশো পাঁচশো টাকা কিন্তু বড় কোনো টাকা না। বাট এই যে যারা স্টুডেন্ট এখন কলেজ ইউনিভার্সিটিতে আছেন, আমি জানি তাদের সংখ্যা কত বাংলাদেশে অ্যাপ্রক্সিমেট, কর্পোরেট জগতে যারা আছেন তাদের সংখ্যা কত আমি জানি। তারা ইভেন প্রত্যেকটা ছেলে মেয়ের বাবা যারা তাদের ছেলে মেয়েকে নিয়ে উদ্বিগ্ন, আমি বিশ্বাস করি এটা তাদের জন্য, কারণ এই বইটা শুধু কারোর পেশা জীবন বা কর্পোরেট লাইফই ভালো করবে তা না, একজন মানুষ তার সাংসারিক জীবনেও এই বইটা যদি পড়েন তাহলে দেখতে পারবেন যে কোন কোন গুণাবলী, কোন কোন ক্যারেক্টারিস্টিক বা চারিত্রিক বৈশিষ্ট্যগুলো তৈরি করলে সে জীবনে ভালো করতে পারবে, জীবনে ভালো থাকবে, সুস্থ থাকবে, শান্তিতে থাকবে, সুখে থাকবে। These are the thing. তো কারা এই বইটা পড়ে উপকৃত হবেন, আমি সেটা বললাম। এবং ফাইনালি আমি আবার শেষ করতে চাই, এই বইটা আমার প্রথম বই, বাট এটার অনেক পরিবর্তন হয়েছে, পরিবর্ধন হয়েছে, অনেক ভুল ত্রুটি কিছু ছিল সংশোধন হয়েছে। এবার আসছে ব্রেনল্যান্ড থেকে আসছে বইটা, মাত্র আমাদের হাতে চলে আসছে। এটা দু একদিনের মধ্যেই চলে যাবে বইমেলাতে, বইমেলাতে পাওয়া যাবে এবং অনলাইনে কাদের কাছে পাওয়া যাবে সেগুলো আমি পরবর্তী ভিডিওতে জানাই দিব এবং আমার ফেসবুক পেজ, শার্পনারের পেজ, লিঙ্কডিনে আমি জানাই দিব কোথায় কোথায় কিভাবে ফিজিক্যালি অথবা অনলাইনে কেনা যাবে। These are all about this books. আমি বিশ্বাস করি, আমি নিজেই এই বইটা মাঝে মাঝে পড়ি, সুতরাং আমি বিশ্বাস করি যে আপনারা যারা বইটা সংগ্রহ করবেন, this money will not be wastage, it will be a great investment. Executive to executive director বইটি অর্ডার করুন দূরবীন ডট কমে।